শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভাদ্র মাসে মামির হাতের ভাত কেন খাওয়া হয়, এর বাংলা অনুবাদ দিয়ে তোমাদের সঙ্গে গল্পের মধ্যে বলবো। আমরা বাঙালিরা একটা প্রথা তৈরি করেছি যে ভাদ্র মাসে মামির হাতের ভাত খেতে হয়, কিন্তু কেন? আমাদের মধ্যে আমি দেখেছি আমরা বাঙালিদের মধ্যে শুধু বর্মনরা এই নিয়ম পালন করে যে ভাদ্র মাসে মামির হাতের ভাত খেতে হয়। এই নিয়ম শুধু আমরা বর্মনরাই পালন করি, আর অন্য কোনো জাতিরা পালন করে না। কারণ আমাদের এই গ্রামে অনেক জাতি আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তারা বলে আমরা এই নিয়ম পালন করি না, শুধু এই বর্মনরাই এই নিয়ম পালন করে যে ভাদ্র মাসে মামির হাতের ভাত খেতে হয়। আমার মেয়েও দুদিন আগে আমার বাড়িতে যেয়ে তার মামির হাতের ভাত খেয়ে আসলো, কিন্তু আমি এখনও কোনোদিনও খাইনি, কারণ আমার মারা দুই বোন, আমার মামা মামি নেই। তাই জানি না এই প্রথা নিয়ে কে কে কার কার কী মন্তব্য, এই নিয়ে তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব যে ভাদ্র মাসে মামির হাতের ভাত খাওয়া কেন হয়। আমি কিছু জানি না, আমি শুধু ছোটোবেলা থেকে শুনি যে ভাদ্র মাসে মামির হাতের ভাত খাওয়ানো এটা নাকি নিয়ম। তবে অন্য অন্য কাস্টেরা এরা এটা পালন করে না, শুধু বর্মনরাই পালন করে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে এই সম্বন্ধে কিছু আলোচনা করব। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো, নোটিফিকেশন অন করে রাখো, যেন যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে পৌঁছে যায় আমার ভিডিওগুলো। আর বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি যে মাম্মির হাতের ভাদ্র মাসে কেন ভাত খাওয়া হয়, এর বাংলা অনুবাদ দিয়ে তোমাদের সঙ্গে আমি গল্প করব আজকে। ভাদ্র মাসে মামির হাতের ভাত খাওয়ার রীতিটির সরাসরি কোনো ঐতিহাসিক বা ধর্মীয় কারণ খুঁজে পাওয়া যায় না। তবে এটি একটি লৌকিক প্রথা যা গ্রাম বাংলার বিশেষতম মা মনসার পূজার সঙ্গে সম্পর্কিত। এটি পরিবারের মধ্যে ভালোবাসা ও স্নেহের বন্ধন দ্রুত করার এটি প্রতীক। গল্পের মাধ্যমে এর সঙ্গে তোমাদের সঙ্গে আলোচনা করব আমি। এক ছিল শান্ত গ্রাম। বর্ষার স্রোতে ভাদ্র মাসের গ্রাম জুড়ে এক বিশেষ উৎসবের আমেজ। এই সময় গ্রামের বাড়িতে বাড়িতে হতো রান্না, পূজা ও অবন্দন উৎসব, যার কেন্দ্রে থাকতেন মা মনসা। গ্রামে বাস করতেন ছোট রমা। তার বড় মামিকে সে খুব ভালোবাসত। একদিন রমা তার মাকে জিজ্ঞাসা করলো, মা, ভাদ্র মাসে মামিরা কেন বাড়িতে আসে, ভাত রান্না করে খাওয়ায়? মা হেসে বললেন, এটা এক পুরানো প্রথা। আগেরকার দিনে যখন বর্ষার সময়টা যেত, তখন অনেক বাড়িতেই বেশি খাবার তৈরি হতো না। ঠিক ভাদ্র মাস আসার আগেই মা মনসার আরাধনা করা হতো, যাতে সকলের মঙ্গল হয়। এই সময়টা ছিল বিশেষ। মামিরা যদি নিজের হাতের রান্না করা খাবার রান্না করে নিয়ে আসতো, তবে সেটা ভালোবাসার প্রতীক হিসাবে দেখা হতো। মা আরও বললেন, তখনকার দিনে মামিরা যখন নিজের বাড়ি থেকে রান্না করা চাল ও অন্য খাবার নিয়ে আসতো, তখন সেটা শুধুমাত্র পেট ভরানোর জন্য নয়, বরং ভালোবাসা ও স্নেহের প্রকাশ ছিল। মামিরা চাইতেন তাদের ভাগ্নি বা ভাগ্নেদের যেন কোনো অভাব না হয়। তারা হয়তো বিভিন্ন প্রকারের তালের বড়া ও অনন্য কোনো মিষ্টি খাবার নিয়ে আসতেন। এই প্রথা ধীরে ধীরে মামি ভাত নামে পরিচিত লাভ করে। এই ভাদ্র মাসের বিশেষ তিথিতে সবাই যখন একসঙ্গে বসে এই রান্না করা খাবার খেত, তখন মনে হতো যেন পুরো পরিবার এক হয়ে গেছে। একে অপরের প্রতি ভালোবাসা ও স্নেহের বন্ধন আরও দ্রুত হতে। তাই ভাদ্র মাসে মামির হাতের ভাত খাওয়ার রীতিটি শুধু একটি প্রথা নয়, এটি একটি ঐতিহ্য, যেখানে ভালোবাসার স্বাদ মিশে আছে। ভাদ্র মাসে গ্রাম বাংলায় মা মনসার একটি বিশেষ লৌকিক উৎসব হলো আর রান্না পূজা ও অবন্দন উৎসব, যেখানে রান্নার কাজ বন্ধ রাখা হয় এবং আগের দিনে রান্না করা খাবার খাওয়া হয়। ভাদ্র মাসে পাকা তালের রসে তৈরি বিভিন্ন খাবার খাওয়ার একটি প্রথা আছে। অনেকে মনে করেন ভাদ্র মাসে তাল খেলে পরবর্তী সহজে অন্য খাবার পাওয়ার সুযোগ হয়। এই সময়ে তাল ও অন্যান্য প্রকৃতির ফলমূলের গুরুত্ব থাকে, যা এই সময়ের ফসল। ভাদ্র মাসে মামির হাতের ভাত খাওয়ার এই প্রথাটি পরিবারের মধ্যে স্নেহ ও ভালোবাসার বন্ধন সুদৃঢ় করে। এটি একটি সামাজিক রীতি, যেখানে মামিরা তাদের ভাগ্নেদের প্রতি গভীর ভালোবাসার প্রকাশ করেন। বন্ধুরা, তোমাদের কাদের কাদের মধ্যে এই নিয়ম আছে ভাদ্র মাসে মামার বাড়িতে মামির হাতের রান্না খাওয়া?
অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার এই ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো, নোটিফিকেশন অন করে রাখো, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে নোটিফিকেশন যেন পৌঁছে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.